আজকে আমরা কথা বলবো দুধের সাথে যদি খেজুর মিশিয়ে খাওয়া যায় তাহলে একজন মানুষ কি উপকার পাবে। এবং অর্থাৎ আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যদি আপনি খেজুরের সাথে দুধ মিশিয়ে খান তাহলে আপনি কি কি উপকার পাবেন। এবং একজন মানুষের জন্য দুধ ও খেজুর কিন্তু আসলেই অনেক প্রয়োজন। যদি আপনি স্বাস্থ্য দুর্বল হয়ে থাকে আপনাদের যে কোনো মানুষের, অবশ্যই কিন্তু আপনি দুধ ও খেজুর একসাথে সেবন করতে পারেন। এবং তো আপনি তো অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন যে দুধ আর খেজুরের মধ্যে এমন কি রয়েছে যেটা একসাথে মিশিয়ে খেতে হবে। তো আমি আপনাদেরকে বলি, আপনারা কিন্তু অনেকেই জানেন যে দুধে কিন্তু আমাদের অনেক ক্যালসিয়াম, ভিটামিন ও শর্করা জাতীয় খাবার কিন্তু এই দুধের মধ্যে পাওয়া যায়। এবং কিন্তু খেজুরও কিন্তু কোনো অংশে কম নয় দুধের চেয়ে। এবং অবশ্যই আমি আপনাদেরকে বলবো, যদি কেউ এই দুইটা একসাথে মিশিয়ে খায়, অর্থাৎ খেজুর ও দুধ একসাথে মিশিয়ে খেলে যে উপকারগুলো পাবে সেই উপকারের সম্পর্কে আমি কিছু বিশেষ তথ্য আজকে দেব। এবং উপকার শুরুতে একটি কথা বলে নেই, যাদের শারীরিক দুর্বলতা রয়েছে তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটুকু দেখতে পারে এবং স্বাস্থ্যগত দুর্বল তারা অবশ্যই এই ভিডিওটুকু দেখবেন। তাহলে খেজুর ও দুধের সাথে যদি একসাথে মিশিয়ে খাওয়া যায় তাহলে কি কি উপকার পাবে, সেই উপকারের সম্পর্কে আমি কিছু বিশেষ তথ্য এখন দেব। এবং শরীরে শক্তি বাড়ানোর জন্য খেজুর আছে প্রাকৃতিক শর্করা, অর্থাৎ খেজুরে রয়েছে প্রাকৃতিক শর্করা এবং দুধে রয়েছে ক্যালসিয়াম ও ভিটামিন সি। একসাথে মিশিয়ে পুষ্টিগুণ কিন্তু বেড়ে যায় এবং তাই নিয়মিত খেজুর খেলে আপনাদের কিন্তু শরীরের দুর্বলতা আর লাগবে না, মাথা ঘোরা কিন্তু বন্ধ হয়ে যাবে। এবং এছাড়াও চোখের সমস্যা দূর করতে তারা অবশ্যই খেজুর ও দুধ একসাথে খেতে পারে। এবং অনেকে কিন্তু অল্প বয়সেই চোখে ঝাপসা দেখেন এবং বয়স হলে চোখে ছানি পড়ে যায় এবং তাদের দৃষ্টিশক্তি তীব্র করাতে খেজুর ও দুধ একসাথে যদি খান তাহলে কিন্তু আপনার এই চোখের সমস্যা কিন্তু আর থাকবে না। এবং অনেকেই কিন্তু ওজন বাড়াতে চায় এবং ওজন বাড়ানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটি নিয়ম মানতে হবে। এবং অনেকেই আছেন ওজন বাড়াতে চান কিন্তু হাজারো ওষুধ খাওয়ার ফলে কিন্তু কোনো কাজ হয় না এবং তারা যেন খেজুর ও দুধ খেলে একসাথে কিন্তু তাদের ওজন বাড়ানো সম্ভব রয়েছে এবং অবশ্যই আপনারা এই কাজটুকু করতে পারেন।